এবং আদাব। আমি প্রথমেই ক্ষমা চাচ্ছি, আমার গলা কিছুটা ভেঙে গেছে, আপনারা যদি বুঝতে না পারেন এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। অনেক ধন্যবাদ আপনাদের সবার এখানে আসার জন্য, আমার দেখে অনেক ভালো লাগতেছে। আপনারা জানেন আমার বাবা আপনাদেরকে সময় দেয় বিধায় আমাকে সময় দিতে পারে না, আমাদের পুরো পরিবারকে সময় দিতে পারে না, কিন্তু আমার দেখে ভালো লাগতেছে যে যাদের জন্য সে আমাদেরকে সময় দিতে পারে না, আমার বাবা জন্য এত ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগতেছে। আমার বাবা স্কুল থেকে শুরু করে আমরা যে এখন বিশ্ববিদ্যালয় শেষ করলাম, আমাদের কোনো অনুষ্ঠানে, আমাদের কোনো কৃতিকর্মে কোনো কিছুর মধ্যে ছিল না, কারণ সে তখন মাঠে ঘাটে অথবা জেলে ছিল। তার উপর যে অত্যাচার হয়েছে, আপনাদের উপর যে অত্যাচার হয়েছে, আশা করি 12 তারিখে এর উত্তর আপনারা দিবেন, দিবেন না? ধানের শীষের পক্ষে ভোট দিবেন না? ইনশাল্লাহ দোয়া করবেন, ধানের শীষের পক্ষে ভোট দিবেন। আসসালামু আলাইকুম।